হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে অন্য দিনের মতন একটা জবরদস্ত কাহিনীর কমেডিয়ান ভিডিও। সে ভিডিওটা দেখি, আসান আলীর ভিডিও, ভিডিওটা স্টার্ট করি।
হাই রে, বাইরে কিবা করে ঠকাই। ছোটবেলায় আমার বাপ মা মারা গেছে, বাইরে কোলে ভিডিও করে মানুষ করে লেখাপড়া শিখাইয়া ঢাকা শহরে পড়াইয়া এত বড় বানাইছে আমারে, সেই বাইরে আমি ঠকাবার গেছি। আমি বইও তো না ঠকালি যাবো গা, নানান টেনশনে পড়ে গেলাম গা।
হুম,
আচ্ছা যাই দেখি কি করা যাবো। আর কোন ফ্যামিলি আবার গেছে আজকে, একটা ফোন কিনে দিছি, ফোনটাও নজর না, বোঝেই না ফোন।
বাইরে ঠকাবার কাছে,
তাহলে খবর টবর কি দে কি করতাছ এখন?
আর কি করবো, ওইভাবেই চলতাইছি। দোস্ত না
আরে দোস্ত না, কি অবস্থা?
হ্যাঁ দোস্ত মানে
কে চিনেন নাই?
চিনুম কে বগিরা
হাই রে, ওই ছোটবেলায় একসাথে ক্লাস ওয়ানে পড়ছি না আমরা।
দেখ এটা কি কয় না,
আরে তুই ভুলে গেছাস, দেখ মনে করে দেখ।
হ্যাঁ রে তুই মুই কয়।
দোস্ত একটা জিনিস মনে করেন আপনি, আমরা কিন্তু একসাথেই লেখাপড়া করছি।
আরে না ভুল কইতে চাও, অন্য কে হবো।
আর ও ঢাকার শহরে থাকে তো, ও আমাকে চিনে না। আচ্ছা যাই হোক, হাতে কি এটা দলিল দেখি
দোস্ত
না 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 এটা কাগজ
না? দলিল তো দেখতেছি।
না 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 দলিল হবো কে, কিটা কি কয় না
আর দলিল দিয়ে কি করবা তুমি?
না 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 না।
দেখছ আমাকে চিনেই না, আর মানুষ বড় লোক এলি এরকমই হয়।
চিনবো কোন থেকে? ওই রকমই হয়।
আচ্ছা যাবো তাই করুক।
হ্যাঁ নজাইকে
আরে ভাই হাই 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 হাই, তুমি এই রকম রোদের মধ্যে কাম কইরা না গাইমা গেছাও গা। হ্যাঁ শোনো, এত কাম করার কি দরকার তোমার? আর কাম করা লাগবো না ভাই, আর তোমার কাম করা লাগবো না। আমি ঢাকা শহরে এনজিওর ব্যবসা করবো, তুমি পাঁচতলায় হয়ে থাকবা, ছয়তলায় গাড়িতে চলাফেরা করবা, বুঝছাও? আঙ্গু আর টাকার অভাব না, খালি ঘুমাবা আর খাবা আর গাড়িতে ঘুরবা।
তুই এই রোদের মধ্যে কি এমনি গাইছে এই কথা তুই
এই খবরটা তো তোমার দিবার নিয়ে গাইছি।
দেখছে পাগল, এই কথা
কাম কইরা কি পাগল হয়ে গেছে গা, গাইমা গেছে গা।
এই কথা তুই বাইতেই তো কই হাতি।
বাচ্চা কমু, বাচ্চা মহিলাকে সামনে সমস্ত কথা কয় না কেনা, বুঝছাও? তাইলে মনে করো যে আমার ঘর টাকার অভাব না, মানে কোটি কোটি টাকা খালি টাকা আবো আর আবো, আর ব্যাংকে খালি জড়ো করবো। তোমার আর কাম করে খাটাবো না, আমরা কামলা রাখুন, কামলায় কাম করবো।
হ্যাঁ হ্যাঁ,
এই করে নেবো।
বাইরে ঠকাবার এনে কত রকমের প্ল্যান করতেছে, কত মিশা কথা কইতেছে।
এখন হলি একটা লোন উড়ামু, বুঝছাও? লোনে তোমার একটা তো ই পারো কি সাইন টাইন কি পারো?
সাইন দেন তেমন দেহারি না, তাও দেখ দিয়া দেখি
ই একটা সাইন দাও, বুঝছাও? আমি কয়েক কোটি টাকা উড়াই একটা এনজিওর ব্যবসা করবো।
তাই নাকি?
এই জন্য তোমার এনে দাগে আইছি।
পাগল, এই কষ্ট করে দাগের মধ্যে
এই কলম ডালো তুমি বোঝো না, এইভাবে ধরবা, এইভাবে ধরবা, এইভাবে ধরবা।
এমনি মারির মধ্যে কি এর মধ্যে ফালাই নি, বাচ্চা যে
আরে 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 বাচ্চা যাবো না।
বাচ্চা যে টেবিলের মধ্যে ফালাই নি,
এই যে এই যে এনে দিবা, এই ফেলে দিবা, বুঝছো তো? পিঠে ফেলাও, পিঠে ফেলাও।
এই তোর পিঠের মধ্যে ফালাই নি।
হ্যাঁ হ্যাঁ, ফেলাই নাও, ফেলাই নাও। হ্যাঁ ভাই, লেখাগল ভুল করো না, ঠিক মতো লেখো।
না
লেহার বই না নাই
ও তো ও তো না, তুমি লেখাপড়া আর আমরা লেখাপড়া করছি।
হয়েছে ভাই।
হ্যাঁ হয়েছে,
বাইরে ঠকায় নাকি বুদ্ধি, দেখছেন
হ্যাঁ দি।
এই যে না,
কত দরদ।
আরে এ তো এই সেনা ভাই, আমার তো আর বাপ নাই। তুমি সাইন না দিলে পারে টাকাটা তো মুড়ামুখি বগিরা, তোমার সাইন লাগবে এখন।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
হাই রে ভাই, ভাই হনো হনো ভাই, আর তুমি পালাটা উঠে এই বাচ্চাই পড়বা।
আরে ভাই,
আর আজকে কাই লাগো না, তোমার কাম করা লাগবো না, বুঝতাও? আমার হারা রে, আমার এখন টাকা দা লাগবো।
আচ্ছা ঠিক আছে, দেখে না যাই, আমি
ওর কাম হয়ে গেছে গা,
আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করে পালা উঠে আই পড়বা বাচ্চা।
আইতাছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আইতাছি।
এসে কি গাইমা গেছে গা এই সেনা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইয়া।
দেখছেন ভাই ঠকায় না বুদ্ধি,
ভাই বড় ধরন রক্তের বাঁধন। হ্যাঁ।
কিভাবে ভাই ঠকাইলো। মূর্খ মানুষ থাকলে ওইরকম পরিস্থিতি হয়। এই জন্য পোলা মেয়ে গো এনি টাইম লেখাপড়া শিখান লাগে, ভালো মানুষ করার লাগে, এইরকম যাতে কোনো দুই নম্বরে কাম ঠকানি বিজনেস এইরকম যাতে না করে। যাই হোক, যদি ভিডিওটা দেখে ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই ভিডিওটার অরিজিনাল লিঙ্কটা আমার ডিসক্রিপশন দেওয়া আছে, লিঙ্কটা কপি করে আরো আসানের ভিডিও এরকম ধরনের অন্য নতুন নতুন ভিডিওগুলো দেখুন জানি। আসানের ভিডিও দেখলে ভালো একটা মেসেজ পাওয়া যায়, ভালো একটা ই পাওয়া যায় আর কি, জ্ঞান পাওয়া যায় আর কি। যাই হোক, এই আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে লগ হবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।